চন্দ্রকোনায় দীর্ঘদিনের দাবিকে সামনে রেখে চন্দ্রকোনা রেলপথ নাগরিক উন্নয়ন কমিটি একটি মিছিল অনুষ্ঠিত করেছে। এবছর বিদ্যাসাগরের দুশো ছয়তম জন্মদিন উপলক্ষে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মিছিলের সময় বক্তারা বলেন, চন্দ্রকোনা থেকে ঘাটাল, ক্ষীরপাই, চন্দ্রকোনা টাউন পর্যন্ত রেললাইন সংযোগ দ্রুত বাস্তবায়ন করা উচিত। এলাকার মানুষকে ভিন রাজ্যে শিক্ষা ও স্বাস্থ্য সেবার জন্য দীর্ঘ দূরত্ব পাড়ি দিতে হয়, যা নাগরিকদের জীবনে অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। চন্দ্রকোনা রেলপথ নাগরিক উন্নয়ন কমিটির সদস্য সমীর কুমার ঘোষ জানান, আমরা লিখিত আকারে গণস্বাক্ষর নিয়ে প্রধানমন্ত্রী ও রেলমন্ত্রীকে পাঠিয়েছি। তবে রেলপথ না হলে আমরা জনস্বার্থে উচ্চতর আদালতে মামলা করার সিদ্ধান্ত নিয়েছি। সমীর ঘোষ আরও বলেন, চন্দ্রকোনা রেলপথের জন্য আমরা দীর্ঘদিন ধরেই দাবি জানাচ্ছি। আজকের মিছিল আমাদের ঐতিহাসিক দাবি পুনর্ব্যক্ত করছে। আন্দোলনে ফল না হলে আমরা পরবর্তীতে আরও বড় পদক্ষেপ নেব।
রেলপথের দাবিতে রাস্তায় নেমেছেন, কি বলবেন?
আজকে আমরা দীর্ঘদিন ধরে চন্দ্রকোনা রেলপথ আন্দোলনের দাবি জানাচ্ছি। আজকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের দুশো ছতম জন্মদিবস, তার চরণে শতকোটি প্রণাম এবং বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আমার বাড়ির সংলগ্ন যে আবক্ষ মূর্তি আছে তার স্মৃতি, তার আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন এবং মাল্যদান করে আমরা আজকে ঐতিহাসিক আন্দোলনে পথে নেমেছি। যা আমাদের এই দাবি দীর্ঘদিনের। চন্দ্রকোনার বিভিন্ন স্তরের মানুষ, আপামর জনসাধারণ স্বাস্থ্য, চিকিৎসা এবং তীর্থযাত্রী হিসাবে ভিন রাজ্যে যাওয়ার জন্য রেলপথের দাবি দীর্ঘদিনের, কিন্তু এখন পর্যন্ত তা কোনো সুরা হয়নি। আমরা ঘাটাল মহকুমাবাসী হিসাবে দাবি জানাচ্ছি, আমাদের ঘাটাল মহকুমা বীরসিংহ বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান। তিনি একজন অন্যতম স্বাধীনতা আন্দোলনের পথিকৃৎ সমাজ সংস্কার ছিলেন। তিনি ছিলেন বর্ণ পরিচয় রচয়িতা, স্ত্রী শিক্ষার প্রসার, নারী শিক্ষার প্রসার, বিধবা বিবাহ চালু করা এবং বাল্যবিবাহ প্রতিরোধ। আজকে সেই জায়গায় রেল লাইন পাতা হয়নি। ঘাটাল বন্যাপ্লাবিত এলাকা, সেই বন্যা জলের তলায় থাকে, সেই জায়গায় জনসংযোগ বিচ্ছিন্ন হয়ে থাকে। আজকে পাঁশকুড়া থেকে ঘাটাল হয়ে আজকে ক্ষীরপাই হয়ে চন্দ্রকোনা হয়ে রোড চন্দ্রকোনা পর্যন্ত আমরা রেল লাইনের দাবি জানাচ্ছি। এবং এই রেল লাইন পাতার জন্য এবং রেল লাইন পাওয়ার জন্য এখানকার মানুষ পরিষেবা যাতে পায়, সেই জন্য আমরা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রেলমন্ত্রী অশ্বিনী কুমার মহাশয়ের কাছে লিখিত আবেদনপত্র জানিয়েছি এবং গণস্বাক্ষর সম্বলিত দরখাস্ত প্রেরণ করেছি। আমরা এই আন্দোলন সফল করার জন্য আমরা আগামী দিনে যদি এই আমাদের ঘাটাল মহকুমা এবং চন্দ্রকোনা রোড থেকে যাতে ঘাটাল পাঁশকুড়া পর্যন্ত রেল লাইন সংযোগ স্থাপন না করা হয়, তাহলে আমরা উচ্চতর আদালতে জনস্বার্থ সম্পর্কিত মামলা দায়ের করব বলে আমি চন্দ্রকোনাবাসীর কাছে আবেদন রাখছি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির আনব্রেকেবল হেলমেট, Riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।